Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ অনেকক্ষণ ঘুম থেকে উঠে ঘরের টুকটাক সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম। তারপরে আসলাম রান্নাঘরে, এসে বাসন মাজলাম। প্রথমে এনেছি দু তিন রকমের মাছ, মাছটাকে ধোবো পরিষ্কার করবো সেটা পরে, আগে বাসনটা মাজলাম, দুধটা গরম করলাম। আর চাটনি ছিল ফ্রিজে এর আগের দিনের, তো সেই চাটনিটা জলপাইটা যেন কেমন টাইপের, তো যাই হোক ওটাই বসিয়েছি। একটু চিনিও দিতে হবে কেননা মিষ্টিটা কম হয়েছে, তো ওইগুলো করে নিয়ে লাস্টে মাছটা বাসন এখানে মেজে নিয়েছি। আর এই যে দুধটা গরম করে রাখলাম, এখানে হচ্ছে চাটনি, ঠিক আছে? চাটনিটা একটু চিনি দেবো, দিয়ে নামিয়ে দেবো। খোকা ইলিশই তো বলে এটাকে, ছোটো ছোটো ইলিশ মাছগুলো আর কি, ঠিক আছে? আর এটার মধ্যে আছে, এটার মধ্যে রুই বা কাতলা, রুই মাছই তো মনে হচ্ছে, হ্যাঁ রুই মাছ, এটা রুই মাছ। আর এটাই আছে, এটাতে আছে পাবদা, ঠিক আছে? আর এখানে আছে কাচকি, কয়েকটা বোধহয় কাচকি মাছ আছে এর মধ্যে, হ্যাঁ এই যে। তো চলো মাছগুলোকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই, তারপরে আবার আসবো। সব মাছ ধুয়ে নিয়েছি। এখানে আছে এই যে রুই মাছটা, ঠিক আছে, ধুয়ে এখানটা রাখলাম। এটা আজকে খা করবো না আর কি, ঠিক আছে? আগের দিনে একটা মাছের মাথা আছে, ওটা করে ফেলবো ভাবছি। আর এখানে রেখেছি এই যে খোকা ইলিশ, এই তিনটে রেখে দিলাম আলাদা। এই মাছটা আটকাচ্ছি না। এখানে পাবদা রয়েছে, এখানে মাছের মাথাটা আলাদা করে রেখেছি। হয়ে গেল, এগুলো ফ্রিজে যাবে। আর এই যে এখন করবো হচ্ছে, এখানে খোকা ইলিশ নিয়েছি আর এখানে পাবদা নিয়েছি, এটা করবো। আর এই যে চার পাঁচটা কাচকি ছিল, আর এখানে মাছের তেল ছিল, এইগুলো সব করে ফেলবো আজকে। আর ফ্রিজে একটা মাছের মাথা আছে, সব মিলিয়ে হয়ে যাবে। চলো এগুলো এখন ফ্রিজে রেখে। দেখো সকালবেলা উঠে মর্নিং ওয়াক করে এসে বসে আছে। এই যে মোচাটা দিয়েছি ওকে ছাড়ানোর জন্য, আর হ্যাঁ দিচ্ছি। আর ও আমার একটা কাজ করে দিয়েছে, চলো তোমাদের দেখাই। এ দেখো এই আটাটা ও মেখে দিয়েছে, ঠিক আছে? তো এখন আমি করবো রুটি। আর এদিকে দেখো তাও বসিয়ে দিয়েছি, চলো রুটিটা করে নিই।
তো আটা মেখে রুটি করাটা সত্যি একটু টাফ। তো যাই হোক, যে কারণের জন্য আজকে আমি মিষ্টুকে দুটো দায়িত্ব দিয়েছিলাম, এক হচ্ছে আটা মাখা, দ্বিতীয় হচ্ছে মোচা ছাড়ানো। তো মেয়ে আমার খুব সুন্দর করে আটা মাখতে পারে, তো ভাবছি এখন থেকে ওকে দিয়ে আটাটা মাখাবো, তাহলে আমার নিজেরও একটু হেল্প হবে আর ওরও কিছু কাজ শেখা হয়ে যাবে। যাই হোক, সেই মতো আজকে আটাটা সুন্দর করে মেখে দিয়েছিল আর মোচাটাও ছাড়িয়ে দিয়েছিল। যাই হোক, এখানে দেখো আমি রুটি বেলে ভেজে নিচ্ছি। তিনজনই খাবো সকালবেলা রুটি, তবে রুটিটা কী দিয়ে খাবো সেটা এখন অবধি চিন্তাভাবনা করিনি। দেখি একটা কিছু করে নিলে হয়ে যাবে, সকালের খাওয়া তো অত বাঁধবে না। আর একটা যদি ডিম সেদ্ধ সাথে আমার মেয়েকে দিয়ে দিই তাহলে তো আমার মেয়ে খুব খুশি। আর ইদানিং না আমারও দেখছি একটু বেশি বেশি ঠান্ডা লাগছে, তো আমার বর বলছে তুমি একটু ডিম সেদ্ধ খাও তো হয়তো শরীরটা ঠিক হবে। আমার মনে হয় আমার শরীরে ইমিউনিটি পাওয়ারটা সত্যিই খুব কম। যাই হোক, ওদিকে দেখো সকালবেলা রুটি করেছিলাম, সাথে ভাজা করেছিলাম আর ডিম সেদ্ধ করেছিলাম। তো ওটা দিয়ে সকালবেলার ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি এখন সোজা চলে আসলাম রান্নাঘরে, রান্নাগুলো কমপ্লিট করে নিই। তো পাবদা মাছগুলো ভেজে তুলে নিয়েছিলাম, এই যে খোকা ইলিশটাও ভাজা হয়ে গেল। সাথে দেখো কাচকি মাছটা একবারে ভেজে নিলাম। এই পাবদা মাছটা আর খোকা ইলিশটা একবারে সর্ষে করবো, তাই সর্ষেটা বেটে রেডি করে রেখেছি। তো একবারে দেখো সর্ষেটা মানে বসিয়ে দিয়ে চলে আসলাম ছাদে। এগুলো কিছুই কাচার না, সবই ধোয়ার। সকালবেলা উঠে অনেকগুলো জামা কাপড় আজকে ধুয়ে নিয়েছিলাম। আর ওই যে লাল আর এক এই যে সাদা, এই দুটো কুর্তি দেখলে না, এই দুটো হচ্ছে নতুন কুর্তি।
ভাই দিয়েছিল পুজোতে, তবে জগদ্ধাত্রী পুজোতে গিয়ে আর কি কুর্তি দুটো কুর্তি দুটো নিয়ে এসেছিলাম। ওদের বলছিলাম কি তোরা দিলি তাহলে বাড়িতে গিয়ে দিয়ে আসতিস। হ্যাঁ, তো বললো দিদি এসেছো যখন এখান থেকেই নিয়ে নাও, আর তোমরা তো জানো আমি নতুন জামা কাপড় হোক আর যাই হোক আমি না ধুয়ে পরি না। তো সে মতো সমস্ত জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে আসলাম। ও হ্যাঁ, মিষ্টুর বাবাকেও দিয়েছে একটা টি শার্ট, কিন্তু ওর বাবারটা ছোট হয়েছে, তাই ওটা চেঞ্জের জন্য ওখানেই রেখে এসেছি। তো নিচে চলে এসেছি, মাছের ফাইনাল লুকটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর চচ্চড়িটাও হয়ে গেছে। সবশেষে আমি বসিয়েছি, সবশেষ বলতে এখনও মোচা বাকি আছে, এখানে বসিয়েছি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো চলো মুড়ি ঘন্টটা করে নিই।
মোচাটা ভাপিয়ে এখানে রেখেছি, মোচার আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। সব শেষে মোচাটাই করবো, তাহলে হয়ে যাবে। শুনুন বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বলছে এই পৌনে দুটো মতো, ঠিক আছে? তো স্নান টান করে এই জাস্ট এলাম, মেয়েরও স্নান হয়ে গেছে আর আরেকজন স্নান করতে ঢুকেছে, তো আজকে একসঙ্গে খাওয়া হয়ে যাবে। কিছু রান্না করতে গিয়ে দিদির সাথে মার সাথে কথা বলতে গিয়ে সেগুলো দেখাতে পারিনি। যাই হোক চলো তোমাদের দেখিয়ে দিই, দিয়ে একেবারে খেতে বসে পড়ি, কেননা খিদে পেয়ে গেছে। প্রথমেই দেখাই মাছের সর্ষে, ঠিক আছে? এই যে খোকা ইলিশ আছে আর পাবদা আছে, দুটো মিলিয়ে করেছি। এখানে আছে মোচার তরকারি, এটা কিন্তু দারুণ হয়েছে খেতে। এটা হচ্ছে আমার মেয়ের ফেভারেট মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। একটুখানি কাচকে মাছ এনেছিল, ওটাই একটা ছোট্ট আলু দিয়ে চচ্চড়ি মতন করে দিয়েছি, ঠিক আছে? বরমশাই খেতে যেহেতু ভালোবাসে। আর এখানে আছে মাছের তেল চচ্চড়ি, এটা হচ্ছে আমার মেয়ের জন্য স্পেশালি। তো কত কিছু রান্না করেছি বলো তো, এত কিছু রান্না করতে গিয়ে না সত্যি পারি না আমি। এবার ভাত বাড়বো, খেতে বসবো। ভাত তো গড় দেওয়া হয়ে গেছে, এবার বেড়ে নিই। তিনজন একসাথে খেতে বসলাম, দুজন উঠে পড়লাম, আর একজনের এখনও খাওয়া হয়নি। এই যে আমি এখানে আপেল আর নাশপাতি কেটে নিলাম, আজকে সকালেই নিয়ে এসছে। তো ও আপেল আর নাশপাতি খাবে, কলা তো খাবে না, তাই ওকে কলা দিইনি। চলো এ দেখো খাচ্ছে, দেখবো এখন, দাঁড়াও কখন উঠবি খেয়ে। দেখো এখন এঁটো থালা নিয়ে বসে আছে, এই যে থালার সামনে এখনও বসে আছে, কার্টুন দেখছে আর খাচ্ছে। চলো ও খেয়ে নিক, তাই না? ছোটোবেলা আপেল খেতাম না, এখন আপেল খেতে বেশ আমারও ভালো লাগে। চলো পরে আসছি। ওরা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, মেয়ে গেছে পড়তে, মানে নিজে পড়তে গেছে, পড়াতে না। তো বিকালবেলা চা খেলাম দুজন মিলে। এখন বাজারে গেছিলাম, তো চপ নিয়ে এসছে, মুড়ি খাবো এখন একটু। এই যে মুড়ি নিয়ে নিয়েছি, চলো মুড়ি একটু বসে বসে খাই আর টিভি দেখি। তার মুড়ি এটা, সে তো একদম একটুখানি খাই, ঠিক আছে। বেগুনি আছে আর আলুর চপ আছে। এ না চলো আমি একটু খাই এবার নিয়ে।
মেয়ের জন্য থাকলো বেগুনি আর চপ। ক প্যাকেট নিয়ে এসছে বিস্কুট? দু প্যাকেট, একটা ঘরে থাকবে, একটা গাড়িতে। এই দেখো আর কি কি নিয়ে এসছে, চলো তোমাদের দেখিয়ে দিই। ভুজিয়া, ঠিক আছে, আর এখানে আছে এই যে বিস্কুটের প্যাকেট, এই যে এই দুটো থেকে যাবে ঘরে, আর ওইটা এটা নিয়ে যাবে। সে তেল নিয়ে এসছে, আর রুটি শেষ হয়ে গেছিলো, একটা পাউরুটি নিয়ে এসছে, এটা ফ্রিজে চলে যাবে। এটা থাকলে আমার খুব সুবিধা হয়, ইনস্ট্যান্ট মিষ্টুকে কিছু করে দেওয়ার জন্য একদম পারফেক্ট। এটা খাই, নাহলে এটা ঠান্ডা হয়ে যাবে।
রক্তে রয়েছ তুমি রয়েছ।
পড়েছিল টেবিলে, সেই বিকেলে চা খেয়েছি, তা আমি দুবার ও একবার রাখলাম। সবজিগুলো গোছাবো, দেখো কত সবজি এনেছে, কি কি আছে দেখি দেখি। আমিও মূলো আছে, এটা কি ধরনের বরবটি বাবা, কালো রং দেখো, বাঁধাকপি, ফুলকপি, ধনে পাতা, ঠিক আছে, পালং শাক, বেগুন তো ফ্রিজে আছে, আবার মনে হয় দুটো না তিনটে, এই যে বেগুন, শিম, উচ্ছে, কত সবজি নিয়ে এসছে দেখো। এগুলো এখন তুলবো ফ্রিজে।